বাংলা জুড়ে কাস্তে চলে, কলম চলে, RSS চলে না। এই ক্ষুদিরামের এই মাটিতে নাথুরামের ঠাঁই নেই। এই কাকা বাবুর এই মাটিতে চোরেদের ঠাঁই নেই।
আসন্ন লোকসভা নির্বাচনে যাদবপুর কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত cpim প্রার্থীদের বিপুল ভোটে জয় করুন।
লোকসভা নির্বাচনে আসন্ন লোকসভা নির্বাচনে বামফ্রন্ট মনোনীত cpim প্রার্থী ছাত্র যুব নেতৃত্বের অন্যতম মুখ কমরেড সৃজন ভট্টাচার্যের সমর্থনে যাদবপুরে কলম চলে, মাথা চলে, তৃণমূল চলে না। এই বাংলার মাটি দুর্জয় ঘাটি, এই মাটিতে চোরেদের ঠাঁই নেই। এই বাংলার মাটি দুর্জয় ঘাটি, এই মাটিতে চোর দাঙ্গাবাজদের ঠাঁই নেই।
এই ইলেকটোরাল বন্ডের নামে কোটি কোটি টাকা আত্মসাৎকারী চোর তৃণমূল সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। এই ইলেকটোরাল বন্ডের নামে অসাধু ব্যবসায়ীদের থেকে কোটি কোটি টাকা আত্মসাৎকারী চোর তৃণমূল সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। এই ভোট দিন বাঁচতে, এই ভোট দিন বলতে। আসন্ন লোকসভা নির্বাচনে যাদবপুর কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত cpim প্রার্থী কমরেড সুজন ভট্টাচার্যের কাছে হাতুড়ি তারা চিহ্নে। রাজ্য জুড়ে বেড়ে চলা তৃণমূলের ক্রমাগত দুর্নীতির বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে।
তুমি আমাকে একটা হোয়াটসঅ্যাপে হ্যালো করো, আমি তোমাকে খুঁজে পাচ্ছি না।
জাতীয় শিক্ষানীতি বাতিলের দাবিতে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে।
হাঁটতে হাঁটতে করছি তো, পূর্ব পাড়া লেবুতলা খুঁজে আসতে পারছো না কেন বুঝতে পারছি না।
এই মানুষের মানুষের বিভেদ তৈরিকারী বিজেপির বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। এই সাম্প্রদায়িক দাঙ্গা তৈরিকারী বিজেপির বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। এই মোদী মমতার ক্রমাগত দুর্নীতির বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। এই দেশে রাজ্যে তৃণমূল বিজেপির ক্রমাগত দুর্নীতির বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। এই মানুষের মানুষের বিভেদ তৈরিকারী বিজেপির বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে।
হাতে চাইছি।
এই ভোট দিন বাঁচতে, এই ভোট দিন গড়তে।
এই দেখ, এই আমি 11টায় বেরিয়ে যাবো, তখন করে বেরোবো, তোরটা করে বেরোবো।
এই ইলেকটোরাল বন্ড অসাধু ব্যবসায়ীদের থেকে কোটি কোটি টাকা আত্মসাৎকারী চোর তৃণমূল সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে।
আমরা কোন দিকে যাচ্ছি রে? কালীবাজারে যাচ্ছি না, কালীবাজার ঘুরে এসছি।
লোকসভা নির্বাচনে যাদবপুর কেন্দ্রে কংগ্রেস সৃজন ভট্টাচার্যের কাছে হাতুড়ি তারা চিহ্নে।
দাঁড়াও, বালগুলো জেলে ভরে দেবে জেলে।
যাদবপুর লোকসভা কেন্দ্রে কংগ্রেস সৃজন ভট্টাচার্যের কাছে হাতুড়ি তারা
আশীর্বাদ চাইছি। সুজনদা এসেছে,
দাবিতে কংগ্রেস সৃজন ভট্টাচার্যের কাছে হাতুড়ি তারা চিহ্নে।
ভালো আছেন?
কর্মসংস্থানের দাবিতে কমরেড সুজন ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। সন্দেশখালী সহ গোটা পশ্চিম বাংলায় মা বোনদের ইজ্জত লুটের বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। এই সারা বাংলা জুড়ে এবং সন্দেশখালী জুড়ে মা বোনদের ইজ্জত লুণ্ঠনকারী তৃণমূলের বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। এই সন্দেশখালী সহ গোটা পশ্চিম বাংলা জুড়ে তৃণমূলের মা বোনদের ধর্ষণের বিরুদ্ধে
নেই। এই ক্ষুদিরামের এই মাটিতে নাথুরামের ঠাঁই নেই। এই কাকা বাবুর এই মাটিতে চোরেদের ঠাঁই নেই।
আমাদের প্রার্থী যাদবপুর কেন্দ্রের
দড়িটা সরিয়ে, দড়িটা সরিয়ে।
দাদা দেখবেন, ওই তো হিমাদ্রি আমার।
কমরেডদের অনুরোধ করছি যে লাইনটি দুটো লাইনে সাজিয়ে নেবেন।
একদম ভালো লাগে।
যাদবপুর কেন্দ্রের, হ্যাঁ।
ইনকলাব জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী করব। আসন্ন লোকসভা নির্বাচনে যাদবপুর কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত cpim প্রার্থীদের বিপুল ভোটে জয় করুন।
দাঙ্গাবাজদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম, এই লাল ঝান্ডার সংগ্রাম, এই নারী নির্যাতনের প্রতিবাদে সমস্ত মানুষ এক হও। এই জ্যোতি বসুর এই মাটিতে চোরেদের ঠাঁই নেই। এই করো করো বাংলা করো,
জ্যোতি বসুর বাংলা করো,
এই করো করো বাংলা করো, এই করো করো বাংলা করো, ভাঙা বুকের পাঁজর দিয়ে, এই ভাঙা বুকের পাঁজর দিয়ে,
জ্যোতি বসুর বাংলা করো, জ্যোতি বসুর বাংলা করো, জ্যোতি বসুর বাংলা করো, জ্যোতি বসুর বাংলা করো, জ্যোতি বসুর বাংলা করো,
করো করো বাংলা করো, নতুন করে বাংলা করো, এই ভাঙা বুকের পাঁজর দিয়ে,
জ্যোতি বসুর বাংলা করো, জ্যোতি বসুর বাংলা করো।
ইনকলাব জিন্দাবাদ, লাল ঝান্ডা করে।
শ্রীগুরু জয় বলে দেন।
একদম একদম।
এখানে সাবধান।
খেয়াল রাখবি কানে ওই যন্ত্র। এই আপনাদের আশীর্বাদ চাইছি, পাশে চাইছি সবাইকে।
সবাই দেখবে দাদা, দেখবেন আমাদের ভালো ছেলে, সবার পাশে থাকার মতো।
সৃজন যাদবপুরে দাঁড়িয়েছে।
দাদা দেখবেন আমাদের সৃজন, সৃজন আমাদের প্রার্থী যাদবপুরে সৃজন।
এই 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 ওটাকে ডাকো।
আচ্ছা বৌদি বলাই দেখো, আসো এখানে বৌদি, সবাই দেখো। হ্যাঁ চলো, হ্যাঁ শুনলাম, চলো। তুমি এই দেখেছো তো? হ্যাঁ, ভোটটা দিয়েও ঠিকঠাক করে।
বাংলা জুড়ে কাস্তে চলে, কলম চলে, RSS চলে না। এই
মাঝে যে মিলন মহান যে ঐতিহ্য, হাজার হাজার বছর ধরে ভারতবর্ষ লালিত পালিত করে আসছে, এই আমাদের দেশের সভ্যতা সংস্কৃতিকে ধ্বংস করতে চাইছে RSS মদতপুষ্ট bjp। আমাদের লড়াই এই দুইশো অপশক্তির বিরুদ্ধে। তাই আমাদের প্রার্থী এবারের ছাত্র যুব নেতৃত্বের অন্যতম মুখ কমরেড সুজন ভট্টাচার্যকে বিপুল বিপুল ভোটে জয়যুক্ত করুন।
একটু গাড়িটাকে বেরিয়ে যাওয়ার জায়গা দাও তো, একটু গাড়িটাকে বেরিয়ে যাওয়ার।
তো উনি হাত দেখিয়েছেন, হাত দেখিয়েছেন, আমি কাস্তে নিয়ে এসেছি, আপনি হাত দেখিয়েছেন,
হাত দিয়ে কাজটা ধরবো।
তাই তো বলছি, হাত দিয়ে পাশে থাকবেন, আশীর্বাদ চাইছি। মানুষের জন্য কাজ করা আপনি পছন্দ করবেন নাকি গান বাজনা সিনেমা এইসব যে করবে সেটা পছন্দ করবেন? এইটাই করতে হবে।
উনি আলাপ করার জন্য
CPM এর হয়ে দাঁড়িয়েছি, আপনাদের পাশে
সবাইকে পাশে চাই,
আশীর্বাদ চাইছি। আশীর্বাদ চাইছি, পাশে চাইছি।
ইনকলাব জিন্দাবাদ। ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী কার্যকর্তা। আসন্ন লোকসভা নির্বাচনে যাদবপুর কেন্দ্রে কমরেড সৃজন ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। ইলেকটোরাল বন্ডের নামে কোটি কোটি টাকা আত্মসাৎকারী bjp তৃণমূলের বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। ইলেকটোরাল বন্ডের নামে অসাধু ব্যবসায়ীদের থেকে কোটি কোটি টাকা আত্মসাৎকারী তৃণমূল সাম্প্রদায়িক bjp র বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। ভোট দিন বাঁচতে।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। কমরেড সৃজন ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন বাঁচতে। আসন্ন লোকসভা নির্বাচনে কমরেড সৃজন ভট্টাচার্যকে বিপুলে বিপুলে বিপুল ভোটে জয় করুন। আসন্ন লোকসভা নির্বাচনে কমরেড সৃজন ভট্টাচার্যকে বিপুলে বিপুলে বিপুল ভোটে জয় করুন। এই বিদ্বেষ ছড়ানো bjp র বিরুদ্ধে ভোট পাবে কারা? এই তৃণমূলের চোর চুরি দুর্নীতির বিরুদ্ধে ভোট পাবে কারা? এই
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.